এই মুহূর্তে দাঁড়িয়ে আছি tomluk bus stand, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমাদের বলবো যে এটা tomluk rajbari থেকে একদম কাছে। এই বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে আছে তমলুক মিউজিয়াম। তা চলো আস্তে আস্তে এগিয়ে যাই। দেখতেই পাচ্ছ তমলুক মিউজিয়াম ওপরে লেখাই রয়েছে। আর বাঁ দিকে যে সিঁড়িটা আছে, সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠে যাবো তমলুক মিউজিয়ামে। চলো উপরের দিকে যাওয়া যাক। নচি ওঠো ওঠো নচি ওঠো, ওপরে ওঠো।